আবারও রাজ্য সরকারের বিভিন্ন স্কিমের বিরুদ্ধে সরব হল এনএসইউআই সংগঠন রাজ্য সভাপতি স্বরূপ শীল। তিনি বিস্তারিতভাবে জানাতে গিয়ে বলেন, গত কিছুদিন আগে এক সাংবাদিক সম্মেলন করে কলেজ ছাত্রীদের মধ্যে স্কুটি দেওয়ার বিষয় নিয়ে তুলে ধরেছিলেন তারা। তবে তার পরবর্তী কিছুদিনের মধ্যে রাজ্য মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কলেজ ছাত্রীদের মধ্যে স্কুটি বিতরণ করেন। আর স্কুটি বিতরণ করার পর তিনি বক্তব্য রাখেন, স্কুটি বিতরণের মাধ্যমে ছাত্র ছাত্রীদের মধ্যে উৎসাহ বৃদ্ধি পাবে। তাই ওনারই বক্তব্যের পরিপ্রেক্ষিতে স্বরূপ শীল প্রশ্ন করেন, যারা মেধাবী ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে চাকরি প্রদান না করে স্কুটি দিয়ে বিভ্রান্ত করা ঠিক হয়নি। তাছাড়া এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে রাজ্য সরকারের আরো বিভিন্ন ব্যর্থতার কথা তুলে ধরেন তিনি।
সাংবাদিক সম্মেলন করে এনএসইউআই ত্রিপুরা পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম যে উনি কিসের ভিত্তিতে মাধ্যমিক পাস করা ছাত্রীদের স্কুটি দেবেন, এবং দ্বিতীয়ত দু হাজার তেইশে যে উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন কলেজ ছাত্রছাত্রীদের স্কুটি দেবেন, ছাত্রীদের স্কুটি দেবেন, সেই বিষয় নিয়ে আমরা দেখতে পেলাম যে আমাদের প্রেস কনফারেন্স করার পর উনি তাড়াহুড়ো করে একশো চল্লিশ জন কলেজ ছাত্রীদের মধ্যে স্কুটি বিতরণ করলেন এবং উনি ওনার বক্তব্যে তুলে ধরলেন যে স্কুটি বিতরণের মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে পড়াশোনার উৎসাহ বাড়বে এবং দ্বিতীয়ত এটি রাজ্য সরকার থেকে একটা গিফট আমাদের জিনিয়াস মাইন্ডসদের। আমি ওনাকে প্রশ্ন করতে চাই, যারা আমাদের মেধাবী ছাত্র ছাত্রী তাদেরকে আপনি চাকরি না দিয়ে স্কুটি দিয়ে বিভ্রান্ত করা ঠিক হচ্ছে না। আজকে আনএমপ্লয়মেন্টে আনএমপ্লয়মেন্টে আজকে ত্রিপুরা পুরো দেশে দুই নম্বর স্থানে আছে। এটি আমাদের জন্য একটি লজ্জার বিষয়। চল্লিশ লাখ জনসংখ্যার একটি রাজ্য পুরো দেশে দ্বিতীয় স্থানে আছে আনএমপ্লয়মেন্টে, এর থেকে লজ্জার বিষয় কিছু হতে পারে না। মুখ্যমন্ত্রী এইসব বিষয় অ্যাড্রেস করতে একদম ব্যস্ত নন। উনি খালি নিজের ইমেজ, উনি নিজের ইমেজ বিল্ড ওভার নিয়ে ব্যস্ত। আমরা দেখলাম যেই মাত্র আমরা কিংবা অন্যান্য ছাত্র সংগঠন স্কুটির বিষয় নিয়ে আমরা কথা বলা শুরু করলাম, উনি ফটাফট করে একশো চল্লিশটা স্কুটি বিতরণ করে দিলেন, অথচ উনি এমপ্লয়মেন্টের ক্ষেত্রে কিছু বললেনই না। দ্বিতীয়ত আমরা আমরা লক্ষ্য করলাম পুরো রাজ্যে নানা প্রান্তে, এটা আমাদের অভিযোগ ছিল গত প্রেস কনফারেন্সে, যে স্কুলে কলেজে নেশা সামগ্রী বিতরণ হচ্ছে। এর প্রতিক্রিয়ায় প্রচুর শাসকদলীয় আমার বন্ধুরা, তাদের প্রতিক্রিয়া ছিল কি যে এটা ভুল, এমন কিছু হয় না। অথচ আমরা মিডিয়াতে দেখতে পেলাম গত পরশুদিন আগের দিন আনন্দনগর স্কুল করে একটি স্কুলে খোলা অবস্থায় এক একজন ছাত্র এবং একজন ছাত্রী নেশা করছিল। তো আমাদের বক্তব্য হচ্ছে, গত তিরিশ চল্লিশ বছর আমি আমার সিনিয়রদের থেকে যা শুনলাম, যেই ঐতিহ্য কিংবা যেই হেরিটেজ ত্রিপুরায় ছিল না স্কুলের মধ্যে নেশা পাচার হওয়া, কিভাবে গত দু বছরের মধ্যে সেটি পিকে চলে গেল।